আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব পবিত্র মাহে রমজানের শেষ 10 দিন তথা নাজাতের 10 দিনে কোন কোন দোয়া পড়তে হবে, এই দোয়াগুলো নিয়েই আজকের আমার এই ভিডিও। সুপ্রিয় দর্শক, পবিত্র মাহে রমজান তিন ভাগে বিভক্ত। প্রথম 10 দিন হলো রহমতের 10 দিন, দ্বিতীয় 10 দিন হলো মাগফিরাতের 10 দিন, আর তৃতীয় 10 দিন হলো নাজাতের 10 দিন। তো নাজাতের 10 দিন, এই 10 দিনে যে দোয়াগুলো বেশি বেশি পড়বেন সেই দোয়াটির প্রথমটি হলো আমরা যেটা প্রতিনিয়ত 5 ওয়াক্ত নামাজের মোনাজাতে করে থাকি, সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আবারও বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি সবারই কিন্তু প্রায় জানা, এই দোয়াটি বেশি বেশি করবেন। আরও একটি দোয়া হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। তাহলে এই দুইটি দোয়া অন্তত প্রতিদিন, প্রতি মানে নাজাতের শেষ 10 দিনে প্রতিদিন 100 বার, 200 বার, 500 বার, 1000 বার, যে যতটুকু পারেন এই আমলটি করার চেষ্টা করবেন। কারণ এই শেষ 10 দিনে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য মানুষকে নাজাত দিয়ে দেন, মুক্তি দিয়ে দেন, সুবহানাল্লাহ বলেন। তাই আসুন আমরা সবাই পবিত্র মাহে রমজানটা ইবাদতের মাধ্যমে কাটাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন নাজাত দেন, এই আর প্রত্যাশা রেখে আমার ভিডিও এখানেই শেষ করতেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।